আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে চলে আসলাম লাইভে আমাদের শোরুম থেকে। আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমে কি কি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সম্পূর্ণ সেগুন কাঠের furniture, wooden furniture, antique furniture, royal furniture সব পাবেন আমাদের কাছে আশা করি ইনশাল্লাহ। আর আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমাদের শোরুমে কি কি ফার্নিচারের কালেকশন রয়েছে সেটা আপনাদের ধারণা থাকবে এবং হচ্ছে আপনাদের একটা আইডিয়া থাকবে আমাদের কাছ থেকে কতটুকু বাজেট হলে আপনারা ফার্নিচার ক্রয় করতে পারবেন। আজকে যে ফার্নিচারগুলো দেখাবো এগুলো একদম ইউনিক ফার্নিচার, আমাদের শোরুমে একদম লেটেস্ট আনা হয়েছে, একদম লেটেস্ট ডিসপ্লেতে রাখা হয়েছে। আপনারা চাইলে আমাদের শোরুম থেকে এসে ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road. এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। দেখেন আমাদের শোরুমে যে কালেকশনগুলো রয়েছে একদম অসম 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 ডিজাইন। যারা এই টাইপের ফার্নিচার চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের যে কাজের ডিজাইনগুলো আমাদের ফ্যাক্টরিতে অভিজ্ঞ লোক দ্বারা কারুকাজ করা হয়। দেখেন এই শোকেসগুলো দুইটা ভেরিয়েন্টের করা হয়। একটা হচ্ছে এটা গাছে গাছ কালার। আপনারা যারা গোল্ডেন কালার চান, গোল্ডেন কালার, তারা অবশ্যই গোল্ডেন কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। গোল্ডেন কালারটা হচ্ছে যে এই টাইপের, আমরা একটু নকশা ভিতরে একটু গোল্ডেনের শেড দিয়ে থাকি, তাতে ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি পায়। এই জন্য আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আপনাদেরকে আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশনগুলো রয়েছে, এগুলো আজকে আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনারা যারা ফার্নিচার কিনে আগ্রহী তাদের অবশ্যই কাজে লাগবে। আমাদেরকে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, হ্যালো, হাই। আমাদের সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু ভয়েস দিয়ে জানাবেন আপনারা। আর বেশি সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কিনা আগ্রহী তাদের অবশ্যই কাজে লাগবে। হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ফার্নিচারের স্টাইলগুলো দেখেন। এটা হচ্ছে আমাদের, আমরা বলে থাকি লাভ Showkas. এটা হলো সাত ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। ভিতরে গ্লাসগুলো দেওয়া আছে টেন মিলিমিটার গ্লাস, সেলফের গ্লাসগুলো। ইভিন হচ্ছে সামনে যে পুশ পাল্লাগুলো আছে এগুলো six millimetre glass, six milli সামনের এগুলো সম্পূর্ণ এজিং করা। আমি একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে, দেখেন সবগুলো কিন্তু অনেক সুন্দর করে কারুকাজ করা আছে। দেখেন আমাদের যে কারুকাজগুলা, আমাদের যে কারুকাজ, আমাদের যে ফিনিশিং, আমাদের যে কাঠের কোয়ালিটি, এগুলো আমরা ভালো করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমটা হচ্ছে Mohammadpur main road, Mohammadpur main road, Mohammadpur Basila bridge. এখানে আসলে পেয়ে যাবেন। এখানে যে শোকেসটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের রাজকীয় সোফা। দেখেন অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। এই সোফাটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, মাত্র আশি হাজার টাকা লাগবে, মাত্র আশি হাজার টাকা। এটা নিচে কিন্তু ভিক্টোরিয়া হিসেবে করা আছে।
একজন একজন কমেন্টস করছে আমাকে খুব সুন্দর ক্লিয়ার সাউন্ড, শেয়ার করতেছি। জি, শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করলে আপনাদের জন্য অবশ্যই গিফট আছে। আজকে গিফট থাকবে না অবশ্য, গিফট আগামীতে আসতেছে ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করেন তাদের জন্য গিফট আসতেছে ইনশাল্লাহ। দেখেন নিচে কিন্তু ভিক্টোরিয়া শেপে করা, এটার নিচে কিন্তু ভিক্টোরিয়া আদলে করা, এটা নিচে ভিক্টোরিয়া আদলে করা। আর কাঠের নিচে কিন্তু চারটে কাঠের পাল্লা দেওয়া আছে। আপনি যদি চান অন্য কোনো কাপড়, অন্য কোনো ডয়ার কিংবা অন্য স্টাইলে আমরা কিন্তু করে দিব। সাইডের কাজগুলো দেখেন কত সুন্দর ভিক্টোরিয়া শেপে করা আছে, একদম ভিক্টোরিয়া শেপ, অরিজিনাল যে ভিক্টোরিয়া শেপগুলো আমি একটু আপনাদের কাছ থেকে দেখাবো ইনশাল্লাহ। এটাতে কিন্তু প্রতিটাতে লক দেওয়া আছে, আপনার প্রতিটা ইয়েতে কিন্তু লক দেওয়া আছে। যে এখানে এখানে দেখেন বাসায় সবারই বাচ্চা কাচ্চা থাকে বাসায়, এই জন্য কিন্তু আমরা এগুলো সেফটি লক দিয়েছি। এই যে সেফটি লক দিয়েছি, এখানে গ্লাসগুলো এজিং করা আছে, কোনো ধার লাগবে না আপনার, কোনো ধার লাগবে না। এই যে ভিতরে সেলফের গ্লাসগুলো দেখেন কত সুন্দর এজিং করা আছে, এগুলো টেন মিলিমিটার গ্লাস, উপরে স্পট লাইট আছে। আর পায়াগুলো একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে, পায়াগুলো দেখেন, এই যে ভিক্টোরিয়া পায়া বলি আমরা, এটা হচ্ছে অরিজিনাল ভিক্টোরিয়া পায়া দেখেন একদম। আর ডিজাইনগুলো কিন্তু চারো সাইডেই একদম স্পষ্ট ঘোরানো আছে, দেখেন স্পষ্ট ঘোরানো আছে, অনেক সুন্দর দেখা যায়। আর আমাদের যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন, যারা কাঠ চিনেন তারা অবশ্যই কাঠ দেখলে বুঝতে পারবেন আমাদের কাঠের যে কোয়ালিটি, কাঠের কোয়ালিটি কত সুন্দর, কত নিখুঁত আসছে এগুলা। সম্পূর্ণ সেগুন কাঠের এই Showkas টা মাত্র আশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিন থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন ভিতরে কিন্তু সেগুন কাঠ দিয়েছি আমরা, এগুলা ভিতরে কিন্তু সেগুন কাঠ, আমি একটু দেখাবো আপনাদেরকে। দেখেন এটা ভিতরে কিন্তু সেগুন কাঠ দিয়েছি আমরা, ভিতরে সেগুন কাঠ দিয়েছি। এটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। উপরে কিন্তু আমরা সেগুন কাঠ দিয়েছি, দেখেন এই যে উপরে কিন্তু সেগুন কাঠ। আর প্রতিটা যে ল ইয়া আমরা স্পুশগুলো দিয়েছি এগুলো সব দামি পুশ, দামি পুশ, দামি লক। এখানে হ্যান্ড ইয়া নব দিয়েছি অনেক সুন্দর, নবগুলো দিয়েছি অনেক সুন্দর এগুলা। এই Showkas টা নিচে কিন্তু ভিক্টোরিয়ার শেপে করা আছে, চারটা পাল্লা দেওয়া আছে নিচে। আপনি যদি চান কাস্টমাইজ করে এখানে মাঝখানে ড্রয়ার নেবেন, সেক্ষেত্রে আমরা করে দিব। আমরা কিন্তু কাস্টমাইজ কাজ করে থাকি। আর এগুলা যে ডিজাইনগুলো করছে দেখেন, হাতে খোদাই করে ডিজাইনগুলো, আমাদের যে অভিজ্ঞ কারিগর দ্বারা কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারু কাজ করা। এটার কিন্তু আর একটা ভেরিয়েন্টাল আছে, এটা হলো গোল্ডেনের ভিতর শেড দেওয়া আছে, আমি এটা একটু, একটু দেখাবো। এটা মাত্র আশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ভিক্টোরিয়া সোফা আছে দেখেন, রাজকীয় সোফা। এটা হচ্ছে টু সিট, থ্রি সিট, এই ওয়ান সিট, এটা মিলে ফুল এক সেট সোফা। এটা হচ্ছে নব্বই হাজার টাকা আমাদের প্রাইস, আমাদের প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা প্রাইস। আর আজকে যদি নেন সেক্ষেত্রে ডিসকাউন্ট পড়বে মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এই সোফাগুলো ক্রয় করতে পারবেন।
একটা Dressing Table গিফট করবেন, খুব সুন্দর আপনাদের শোরুম। আপু একটা Dressing Table অনেক দাম, এত দামি কিছু গিফট করি না আমরা ইনশাল্লাহ। আমরা কামিং সন্স আপনাদের জন্য নতুন কিছু গিফট আনতেছি, সেটা ফার্নিচারই হবে, হয়তো বা মিরর, ছোটোখাটো মিরর দিব ইনশাল্লাহ। এটা আগাম বলে দিচ্ছি, এত যারা আমাদের বেশি বেশি শেয়ার করেন লাইভটা তাদেরকে আমরা কিছু গিফট দিব মিরর টাইপের, যেন ছোটো মিররগুলো ফ্রেম টাইপের ওগুলো গিফট করবো আর কি। আপনারা আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই সোফাটা মাত্র নব্বই হাজার টাকা প্রাইস, ওয়ান থ্রি টু, এই ফুল সেট নব্বই হাজার টাকা। দেখেন কত সুন্দর করে করে কিন্তু আমরা কারো কাজ করে দিয়েছি। নিচের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, নিচের ডিজাইনগুলো কত সুন্দর আসছে। আর এখানে যে কাপড়টা দিয়েছি আমরা, এটা হচ্ছে সুইট ভেলভেটের কাপড়, সুইট ভেলভেট, সুইট ভেলভেট কাপড় আপনি চাইলে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এখানে যে কাপড়টা আসছে আপনি চাইলে এই ডিজাইনের সাথে এই কাপড়টা নিতে পারবেন। ইভেন হচ্ছে যেমন এখানে যে কাপড়টা আছে চকলেটের কাপড়, এই কাপড়টা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো কাপড় কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে যে সেন্টার টেবিলগুলো রয়েছে, Center Table, এগুলো কিন্তু আমরা এক্সট্রা বিক্রি করে থাকি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় সেন্টার টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে চশমা ডাইন Center Table, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা সুন্দর একটা কর্নার সোফা আছে, একদম সুন্দর, দেখেন অনেক সুন্দর। Coffee coffee table, coffee colour coffee table সহ, এটা coffee colour coffee table, coffee টেবিলটা সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন কত সুন্দর করে আমরা কাজটা করেছি, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই ফুল সেটটার দাম। এখানে একটা সোফা আছে, অস্ট্রেলিয়ান সোফা, দেখেন এই সোফাটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস। দেখেন কত সুন্দর এই সোফাটা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই সোফাটার দাম। যারা এই সোফাটা কেনার আগ্রহী, স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে এখনই ক্রয় করতে পারেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম, টেবিল সহ, টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা দাম। এখানে আরো কিছু সোফা আছে, কর্নার সোফা, যারা এই টাইপের সোফা চান আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এই সোফাটা দেখেন অনেক সুন্দর করে কারুকাজ করা আছে, একদম সেগুন কাঠের গাছে গাছ কালার করা আছে, অনেক সুন্দর দারুণ লাগে দেখতে। আপনারা চাইলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। এই দেখেন পিছনে রাজকীয় অনেক Showkas আছে, দেখেন আমি একটু আগে একটা আপনাদের Showkas দেখাইলাম, এটা হচ্ছে আরেকটা মডেল, অনেক সুন্দর। একটু কম রাখা যাবে, হ্যাঁ একটু কম রাখা যাবে। আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে অবশ্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, একটু কম রাখা যাবে। এখানে যে কর্নার সোফাটা আছে এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। দেখেন এটার সাথে Coffe Table সহ নব্বই হাজার টাকা প্রাইস। পিছনে অসংখ্য কর্নার Showkas রয়েছে, পিছনে অসংখ্য কর্নার Showkas রয়েছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। অসংখ্য কর্নার Showkas. এখানে একটা সোফা আছে দেখেন, কর্নার সোফা, কফি কালার কাপড় দিয়ে অনেক সুন্দর লাগে দেখতে, অনেক দারুণ।
দাম বেশি না আপু, ফার্নিচারের তুলনায় আমাদের দাম একদম রিজনেবল প্রাইস। আমরা আসলে কাঠের কোয়ালিটি ভালো, আমাদের ফিনিশিং ভালো, আমাদের কাছে পাচ্ছেন গুণগত মান ভালো, আমাদের কাছে পাচ্ছেন গ্যারান্টি ওয়ারান্টি সব সহ আমাদের কাছে পাচ্ছেন। আমরা পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, পনেরো বছরের। দেখেন এখানে আর একটা সোফা আছে রাজকীয় সোফা, আর একটা সোফা আছে রাজকীয় সোফা। এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই সোফাটা এই সোফাটা মাত্র নব্বই হাজার টাকা পড়বে, ফুল সেট, ফুল সেট মাত্র নব্বই হাজার টাকা পড়বে। অনেক সুন্দর দারুণ দেখতে দেখা যায়। এটা হচ্ছে ওয়ান সিট, ওয়ান সিট এটা, এটার সাথে একটা থ্রি সিট আছে, একটা টু সিট আছে, এটা দেখাবো। এই যে এটার সাথে টু সিট হচ্ছে এটা, আর থ্রি সিট হচ্ছে এটা। দেখেন কত সুন্দর, কত রাজকীয় স্টাইল কিন্তু আমরা করে দিয়েছি। মাত্র নব্বই হাজার টাকা প্রাইস, মাত্র নব্বই হাজার। আপনারা চাইলে এখনই এটা বুকিং করতে পারেন, বুকিং করে আপনার বাসায় ফার্নিচারটা বুঝে নিতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ঢাকাতে পাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে সেটা এক্সট্রা নিতে হবে। একজনে কমেন্টস করছেন, আল্লাহ আপনার ব্যবসা বরকত দান করুক, খুব সুন্দর মাশাআল্লাহ, আমিন আমিন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আজকে এত দূর আমরা আসলাম। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো, ফার্নিচারের কোয়ালিটি আর আমরা যে কাজগুলো করে থাকি, আমরা কিন্তু আপনাদেরকে আমাদের ফ্যাক্টরি থেকে একটা ভিডিও দিয়ে থাকি, কিভাবে মাল আমরা ডেলিভারি করি সেটাও দিয়ে থাকি। ইভেন হচ্ছে আমাদের ডিসপ্লেতে কী কী ফার্নিচার রাখা হয় সেটাও একটা ভিডিও দিয়ে থাকি। অবশ্য আপনারা যারা ফার্নিচার কিনেন, অবশ্যই যা যেখান থেকে ফার্নিচার ক্রয় করেন অবশ্যই দেখবেন তাদের প্রতিষ্ঠান আছে কিনা, তাদের ফ্যাক্টরি আছে কিনা, কিংবা আপনি যে ফার্নিচারটা ক্রয় করতেছেন সেটা তাদের ডিসপ্লেতে আছে কিনা, তাইলে অবশ্য ইনশাল্লাহ প্রতারিত হবেন না। এই ফার্নিচারগুলো দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। আপনারা যারা আছেন এসে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারবেন। এই হচ্ছে মেইন রোড, দেখেন আমি একটু আপনাদেরকে সহজ করে দিচ্ছি। এই হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে যে মোহাম্মদপুর থেকে আসতে মেইন রোডটা আর কি। এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসতে মেইন রোড। এই হচ্ছে বসিলা ব্রিজ, এই হচ্ছে বসিলা ব্রিজ, ব্রিজ পারে আসলে মেইন রোড, মেইন রোড পারে আসলে দেখেন আমাদের শোরুম মেইন রোডে ফেমাস ফার্নিচার। আমাদের এখানে অনেক বড় সাইনবোর্ড দেওয়া আছে, আপনি একদম সহজে আসতে পারবেন, একদম সহজ ঠিকানা। এখানে আমি আর একটা সোফা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ঝুড়ি পাতা সোফা বলে থাকি, ঝুড়ি পাতা। ঝুড়ি পাতা সোফাটা প্রাইস দেখেন, ঝুড়ি পাতাটা কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। এই ওয়ান সিট, এই থ্রি সিট, এই হলো টু সিট। এখানে আপনার কাস্টমাইজ কাজ করার অপশন আছে, কাস্টমাইজ কাপড় চেঞ্জ করে নিতে পারবেন, কিংবা আপনি যদি অন্য কোনো ডিজাইন চান এটার ভিতরে, কিংবা যদি আপনি এক কালার চান আমরা এক কালার করে দিব। এখানে আমরা গোল্ডেনটা দিয়ে থাকি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি যদি এরকম এক কালার চান, কাছে গাছ কালার, সেক্ষেত্রে কিন্তু আমরা করে দিব। আমরা কিন্তু কাস্টমাইজ কাজ করে থাকি, বরাবর মতন বলে থাকি কিন্তু আমরা কাস্টমাইজ কাজ করি। আপনি যেরকম চান আমাদের কাছে ওরকম পাবেন ইনশাল্লাহ।
এখানে কিন্তু পিলু দেওয়া আছে, দেখেন পিলুগুলা অনেক সুন্দর। আর কাপড়টা দেওয়া আছে সুইট ভেলভেটের কাপড়, সুইট ভেলভেট কাপড়। আপনি যদি অন্য কোনো কাপড় চান আমরা করে দেবো ইনশাল্লাহ, আমরা কাস্টমাইজ করে থাকি। এটার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আপনারা যেরকম চান আমরা ওরকম দিব। এখানে যে টেবিলগুলো আছে এগুলো কিন্তু আমরা এক্সট্রা বিক্রি করে থাকি। এটা যেমন সাইজ বড়, এটার দামও বেশি, এটা সাইজে ছোট, এটার দামও কম। এটা হচ্ছে আঠারো হাজার টাকা, এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এটা হলো চার ফিট বাই দুই ফিট আর হলো বাইশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি, এর জন্য দামও ডিফারেন্স। এখানে পিছিয়ে একটা মিনি ছোট কর্নার Showkas আছে, দেখেন কর্নার Showkas আছে একটা, অনেক সুন্দর করে কারুকাজ করা আছে। এখানে আলমারি আছে। আপনাদেরকে লাইভে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা furniture কেনা আগ্রহী তাদের অবশ্যই জানা থাকবে আমাদের শোরুমে কী কী furniture রয়েছে, এবং যারা furniture কিনতে চান তাদের অবশ্যই কাজে আসবে কোনটা কতটুকু বাজেট। এটা আমাদের প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আমাদের প্রাইস, এই যে বাইশ হাজার টাকা প্রাইস। আর এই আলমারিগুলো আমাদের থেকে ক্রয় করতে চাইলে মাত্র পঁচাত্তর হাজার টাকা লাগবে। এখন আপনাদের কিছু আমরা খাটের কালেকশন দেখাবো আর হলো ডাইনিং এর কালেকশন দেখাবো। এতক্ষণ সোফা দেখাইলাম আমাদের, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। সেকেন্ড ফ্লোর আমাদের অনেক furniture ডিসপ্লে করা আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে furniture ক্রয় করতে পারবেন। এই হচ্ছে ডাইনিং এর কালেকশন আজকে। এটা হচ্ছে মাস্টার বড় ডাইনিং, বিশাল রাজকীয় Dining Table দেখেন। এটা হচ্ছে আট চেয়ারের Dining Table. যারা একটু বাসায় পরিবার বেশি, মেম্বার বেশি, তারা চাইলে এরকম আট চেয়ারের Dining Table আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। অনেক বড় Dining Table, এটা হলো অনেক বড় সাইজ, সাইজও অনেক বড়। এদিকেও বড় দুটো মাস্টার চেয়ার আছে, দুটো মাস্টার চেয়ার আছে। পরিবারের মুরব্বীজনরা বসে থাকেন আর কি মাস্টার চেয়ারে। এখানে অনেক খাটের কালেকশন রয়েছে, দেখেন অনেক খাটের কালেকশন রয়েছে এগুলা। আপনারা যেটা চান আমাদের শোরুমে এসে শুনে দেখে শুনে furniture ক্রয় করতে পারবেন। দেখেন পিছনে প্রেসিডেন্ট খাট আছে, তারপরে গোলাপ খাট আছে, তারপরে এখানে আর একটা খাট আছে, এখানে সিম্পল Bed আছে, ক্লাসিক Bed, এখানে কলস খাট আছে, এখানে আছে গোলাপ খাট রয়েছে। দেখেন অনেক খাট রয়েছে দোকানে, অনেক কালেকশন রয়েছে, আপনারা যেরকম চান। এখানে ডাইনিং এর হিউজ কালেকশন আছে, দেখেন ডাইনিং এর হিউজ কালেকশন, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। হিউজ কালেকশন, ডাইনিং টেবিলের অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন রয়েছে। এই সাইড এই সাইড দেখেন, দুই সাইডে ডাইনিং এর কালেকশন, অনেক কালেকশন রয়েছে। দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে furniture ক্রয় করতে পারেন। এই দেখেন ডাইনিং এর দুনিয়ার কালেকশন, অনেক কালেকশন। যারা এই টাইপের furniture চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। অনেক কালেকশন ডাইনিং এর দেখেন। এখানে একটা ডাইনিং আছে, রিং Dining Table, এখানে মার্বেলের Dining Table. যারা মার্বেলের Dining Table চান, এই যে একটা আছে দেখেন, অসম লুক এটার। এই marble dining table awesome look. আমি বললাম যে শোকেজের একটা ভেরিয়েন্ট হচ্ছে এটা, এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক করা আছে, দেখেন গোল্ডেন ব্ল্যাক।
এটা হলো গোল্ডেন ব্ল্যাক করা আছে, অনেক সুন্দর লাগে দেখতে, অনেক দারুণ। দেখেন অনেক সুন্দর করে কারুকাজ করে দিয়েছি। একজন এসে গোলাপ, ভাইয়া গোলাপ কাটার প্রাইস কত? গোলাপ খাটের নাকি আপু বুঝতে পারতেছি না, একটু কাইন্ডলি আবার মেসেজ দিবেন। এখানে Dressing Table রয়েছে, দেখেন অনেক সুন্দর সুন্দর Dressing Table রয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। এখানে অনেক ডাইনিং এর কালেকশন রয়েছে, দেখেন হিউজ কালেকশন আমাদের শোরুমে। এখানে মার্বেলের Dining Table রয়েছে, এখানে একটা কালেকশন মার্বেলের, এখানে আর একটা মার্বেলের কালেকশন, এখানে আরো আছে। দেখেন আমি আপনাদের কাছ থেকে দেখাবো। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্য বেশি বেশি করে শেয়ার করে দেন। এই ডাইনিং টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে মাত্র পঁচাশি হাজার টাকা পড়বে, আট চেয়ার ছয় চেয়ার দিয়ে। এটা পড়বে পঁচাশি হাজার টাকা, এটা মার্বেলের, এটা পড়বে পঁচাশি হাজার টাকা, এটা পড়বে পঁচাত্তর হাজার, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা, এটা পড়বে পঁচাশি হাজার, ওই পাশেটা পঁচাশি হাজার টাকা। এখানে আরও ডাইনিং আছে, সিম্পলের ভিতরে কিছু Dining Table আছে, দেখেন অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। হিউজ কালেকশন ডাইনিং টেবিলের, হিউজ কালেকশন। আপনারা যারা ফার্নিচার কিনা আগ্রহী তারা আজকেই চলে আসুন এবং আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন আমাদের নাম্বারে। দেখেন অনেক হিউজ কালেকশন রয়েছে আমাদের শোরুমে, আপনি দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমাদের হচ্ছে শোরুম ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা মেইন রোড।
আসসালামু আলাইকুম। আপনারা যারা furniture কিনেন অবশ্যই যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই তাদের প্রতিষ্ঠান আছে কিনা, তাদের ফ্যাক্টরি আছে কিনা দেখে শুনে furniture ক্রয় করলে আশা করি কোনো জায়গায় প্রতারিত হবেন না। কারণ আমাদের থেকে অনেকে ছবি নিয়ে আমাদের ফার্নিচারের দাম থাকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, সেটা মাত্র দিয়ে থাকে পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে রেখে বিকাশে চারশো পাঁচশো টাকা নেয়, নেওয়ার পর ওই নাম্বারটাই বন্ধ করে ফেলে। সেক্ষেত্রে আপনারা প্রতারিত হন। অবশ্য যেখান থেকে furniture ক্রয় করবেন তাদের প্রতিষ্ঠান আছে কিনা দেখবেন, ভিডিও কল দিয়ে, কিংবা তাদের ফ্যাক্টরি আছে কিনা, তাদের কিংবা যে মালটা আপনি ক্রয় করতে চান সেটা ওনাদের ডিসপ্লেতে আছে কিনা সেটা দেখে শুনে furniture ক্রয় করলে আশা করি আপনারা প্রতারিত হবেন না। এ হচ্ছে আমাদের শোরুমের ডিসপ্লে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর আমাদের, ফার্স্ট ফ্লোর আছে, এটা হলো ফার্স্ট ফ্লোর, সরি এটা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর উপরে। এই হচ্ছে আমাদের শোরুমের ডিসপ্লে। মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে একটা আপডেট দিয়ে থাকি আমাদের ফ্যাক্টরিতে কি কাজ করা হয়, ইভেন হচ্ছে আমাদের শোরুমে কী কী furniture ডিসপ্লে করে রাখি সেগুলোর একটা আপডেট দিয়ে থাকি আপনাদেরকে। আর আপনাদের একটা ধারণা দিয়ে থাকি আমাদের কোন মালটা কী প্রাইস, এটা একটা ধারণা দিয়ে থাকি। যারা এই সুন্দর সুন্দর furniture ক্রয় করতে চান আমাদের কাছ থেকে আপনারা furniture নিতে পারেন। আশা করি ঠকবেন না ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা কি, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে ভিজিট করবেন, ভালো লাগলে furniture অর্ডার করবেন, ইভেন কিনবেন কিংবা কিনে নিয়ে যাবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আজকে এই ছিল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দেখাবো অন্য এক সময় অন্য কিছু ভিডিও আমাদের সেকেন্ড ফ্লোরে ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।